প্রতিটা বাবা মায়েরই চাওয়া থাকে সন্তানের সুন্দর একটা ভবিষ্যৎ। পড়াশোনায় ভালো রেজাল্ট করার পাশাপাশি সে যেন আত্মবিশ্বাসী, সৃজনশীল এবং সঠিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে বেড়ে ওঠে, সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। লক্ষ লক্ষ শিক্ষার্থীর আস্থার জায়গা ACS। আমাদের সাথে থেকে হাজার হাজার শিক্ষার্থী বুয়েট, ঢাকা মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ স্বনামধন্য সব প্রতিষ্ঠানে জায়গা করে নিয়েছে। এরই ধারাবাহিকতায় ক্লাস 6 থেকে ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য আমরা নিয়ে এসেছি ACS future school. আমাদের টার্গেট আপনার সন্তানকে এমনভাবে তৈরি করা যেন সে গ্লোবাল লেভেলে প্রতিযোগিতা করতে পারে এবং সেই সাথে একজন স্বনির্ভর, চিন্তাশীল এবং আদর্শ মানুষ হিসেবে বেড়ে উঠতে পারে। তাই বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল থেকে আমরা খুঁজে বের করেছি দেশ সেরা শিক্ষকদের।
শুধু মুখস্থ নয়, দেশেরা শিক্ষকদের সাথে লাইভ ক্লাসে রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে তারা প্রতিটি বিষয় এমনভাবে শিখবে যা তারা বোঝার পাশাপাশি বাস্তব জীবনেও প্রয়োগ করতে পারবে। ইন ক্লাস পোল, ডেইলি কুইজের মাধ্যমে ক্লাসেই যাচাই করা হবে তাদের শেখা। ক্লাস চলাকালীন কোনো কনফিউশন থাকলে তা কমেন্টের মাধ্যমে ইনস্ট্যান্টলি ক্লিয়ার করে দেওয়ার সুযোগও রয়েছে। ক্লাস 6 থেকে 8-এর শিক্ষার্থীদের জন্য থাকছে বাংলা, ইংরেজি এবং গণিতের ক্লাস। আর ক্লাস 9-10-এর শিক্ষার্থীদের জন্য থাকছে বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞানের ক্লাস। ক্লাস শেষে যেন শেখা থেমে না যায়, ভুলে না যায়, সেজন্য থাকছে চ্যাপ্টার কুইজ। ক্লাস মিস হলেও কোনো চিন্তা নেই, সব ক্লাস রেকর্ড করা থাকে, ফলে পরীক্ষার আগের রাতে তারা যখন খুশি ক্লাস দেখে নিতে পারবে। সাথে আরও আছে 24/7 আনলিমিটেড কুইজ, যেখানে শিক্ষার্থীরা যত খুশি প্র্যাকটিস করতে পারবে। এছাড়াও থাকছে টিচারদের তৈরি করা লেকচার শিট। আরও একটি বিষয়, আমরা 24 ঘন্টা আপনাদের সন্তানদের দিচ্ছি স্টাডি বাডি কিউরিসিটি, যেখানে তারা যে কোনো সময় যে কোনো প্রশ্নের সমাধান পেয়ে যাবে সাথে সাথেই।
আমরা জানি সন্তানের পড়াশোনার প্রতিটি পদক্ষেপে আপনার অংশগ্রহণ কতটা গুরুত্বপূর্ণ। তাই ACS Future স্কুলে আছে প্যারেন্টস প্রোফাইল। এখান থেকে সহজেই জানতে পারবেন প্রতিদিন আপনার সন্তানের প্রগ্রেস কী, কোন বিষয়ে তার উন্নতি প্রয়োজন। এছাড়া মান্থলি প্যারেন্টস মিটিংয়ে আমাদের এক্সপার্ট টিমের সাথে সরাসরি আলোচনা করতে পারবেন সন্তানের অগ্রগতি নিয়ে। আপনি যাতে আপনার সন্তানের লেখাপড়ায় পূর্ণাঙ্গ সাপোর্ট দিতে পারেন, তাই থাকছে আমাদের ডিজাইন করা 44টি ইফেক্টিভ সেশনস। পড়াশোনার পাশাপাশি কিন্তু পূর্ণ বিকাশ হওয়াটাও জরুরি। এজন্য পড়ালেখার সাথে আমরা নিয়ে আসছি কিছু এক্সক্লুসিভ ক্লাব, যেমন spoken English club, religion club, science club, arts and cultural club এবং ফিটনেস ক্লাব, যেখানে অংশ নিয়ে আপনার সন্তান তার স্কিল ও ব্যক্তিগত বিকাশে এগিয়ে যেতে পারবে।
ACS Future School কেবলমাত্র একটা অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্মই না, বরঞ্চ আমরা আপনার সন্তানের শৈশব ও কৈশোরের পূর্ণাঙ্গ বিকাশের সঙ্গী হতে চাই। আপনার সন্তানকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে আজই যুক্ত হন ACS Future স্কুলে। ভর্তি হতে ক্লিক করুন কমেন্টে দেওয়া লিঙ্কে বা ভিজিট করুন ACS Future স্কুলের ওয়েবসাইটে। আপনার সন্তানের জন্য সেরা সুযোগটি তৈরি করতে আমরা আপনার অপেক্ষায় আছি।